পটুয়াখালীর গলাচিপায় এক কৃষক বাবুই পাখির বাসা এবং বিশটি বাবুই পাখির ডিম প্রতিস্থাপন করেছেন বন বিভাগ। বৃহস্পতিবার বিকালে উপজেলার উত্তর আমখোলা গ্রামের তাল গাছে এসব বাসা প্রতিস্থাপন করা হয়। এর আগে গতকাল ওই গ্রামের কৃষক সিদ্দিক মোল্লা এসব বাসা বিনষ্ট করেন। এ সময় গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান, পটুয়াখালী উপকূলীয় বন বিভাগের উপবন সংরক্ষক শফিকুল ইসলাম ও এনিমেল লাভার্স অব পটুয়াখালী সাপ ও বন বিভাগ উদ্ধারকর্মী আব্দুল্লাহ হাসান মুসা উপস্থিত ছিলেন।
এবং এটা অপরাধ সংঘটিত হয়েছে, কাজেই আপনারা নিজের থেকে কেন অপরাধে যাবেন? আর যদি
পটুয়াখালী উপকূলীয় বন বিভাগের উপ বন সংরক্ষক শফিকুল ইসলাম বলেন, বাসাগুলো ওই কৃষকের ধান ক্ষেত সংলগ্ন তালগাছে বুননের কারণে তিনি বিনষ্ট করেছেন। তার পরিবার হতদরিদ্র হওয়ায় মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বাসাগুলো প্রতিস্থাপন করা হয়েছে। উল্লেখ্য, গত মাসে ঝালকাঠিতে তালগাছ কেটে শতাধিক বাবুই পাখির বাসা ধ্বংস ও ছানা হত্যা ঘটনা নিয়ে বেশ সমালোচনা হয় এবং অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়। Infinity T V news desk report.